বাবারে, কি ভয় লাগছে!
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে আবারও এক নতুন ব্লগে তোমাদের স্বাগত। দিনটা ছিল বিশ্বকর্মা পুজোর পরের দিন। জানি ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, সেই জন্য তোমাদের কাছে আগেই আমি সরি বলছি। যেহেতু বিশ্বকর্মা পুজো থেকে বরমশাইয়ের দুদিন ছুটি ছিল, সেই জন্য আমরাও বেরিয়ে পড়লাম কাশ্মীরের একটা সুন্দর জায়গা উপভোগ করার জন্য। হ্যাঁ, আজকে যাচ্ছি গুলমার্গ। গুলমার্গ মানেই হলো গন্ডোলা রাইড। আমাদের ইন্ডিয়াতে সত্যিই এত সুন্দর জায়গা আছে যেটা কোনো স্বর্গের থেকেও কোনো অংশে কম নয়, সেটা হলো কাশ্মীর। আমরা যেহেতু কাশ্মীরের শ্রীনগরে আছি, সেখান থেকে গুলমার্গ যেতে সময় লাগে প্রায় 2 ঘন্টার মতো। গুলমার্গ মানেই হলো গন্ডোলা রাইড। গন্ডোলা রাইড করার জন্য আগে থেকেই টিকিট বুক করে রাখতে হয় অনলাইনে। গন্ডোলা রাইড করার জন্য আগের দিন থেকেই টিকিট বুক করে রাখা হয়েছিল। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 8টা নাগাদ, আর ওখানে পৌঁছেছিলাম প্রায় 11টা নাগাদ। যেতে যেতে রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, সত্যিই অপূর্ব। এখান থেকে শুরু হলো টাংমার্গের রাস্তা। প্রথমেই টাংমার্গ পড়ে, তারপর হলো গৌরীমার্গ, তারপর হলো গুলমার্গ। আর এখান থেকে ওই যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, ওটাই হলো গুলমার্গ। তো চলো টাংমার্গ যাওয়ার পথে চারিদিকের ভিউটা একটু দেখে নিই। টাংমার্গ ভ্যালি দিয়ে যাওয়ার পথে চারিদিকে শুধু দেখতে পাবে পাইন গাছের ঘেরা, আর চারিদিকে সবুজে সবুজ। আর শুধু একটা কথাই বলতে ইচ্ছা করবে, জাস্ট ওয়াও।
ফাইনালি আমরা চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেছি গন্ডোলা রাইড স্টেশন, যেখান থেকে গন্ডোলা রাইড শুরু হয়। যেহেতু আমরা শ্রীনগর থেকে একদম গাড়ি বুক করে এসেছিলাম, সেহেতু পুরো স্টেশনের সামনেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। সেই জন্য এক্সট্রা করে জাস্ট আমাদের কাছ থেকে 50 টাকা নিয়েছিল। কিন্তু বাইরে থেকে যেগুলো আসে গাড়িগুলো, তারা 2 কিলোমিটার আগেই নামিয়ে দেয়। ওখান থেকে হেঁটেও বা গাড়ি ভাড়াও পাওয়া যায় কিংবা ঘোড়ায় করেও আসা যায়। যখন তোমরা ঘোড়া বা গাড়িতে উঠবে তখন অন্তত দাম দর করে তারপরে উঠবে, কারণ এখানে প্রচুর স্ক্যাম হয়। ফাইনালি দেখো আমরা গন্ডোলা রাইডের জন্য স্টেশনে পৌঁছে গেছি। প্রথমে টিকিটটা চেক করাতে হয়, তো তোমরা আগে থেকেই যারা টিকিট কেটে রাখছো তারা অবশ্যই টিকিটটা চেক করিয়ে নেবে, তারপরে ওরা উপরে পাঠাবে। আমরা প্রথমে টিকিটটা চেক করে নিয়ে তারপর যাচ্ছিলাম ওপরের দিকে। ওপরে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটা দিয়ে ওপরে উঠতে হবে। যেহেতু আমরা অফ সিজনে এসেছিলাম সেহেতু টুরিস্টের সংখ্যাটা একটু কম ছিল, না হলে এই লাইনগুলো পুরো ভর্তি থাকে। তো চারিপাশটা তোমাদের একটু দেখিয়ে দিই। ফাইনালি আমরা গন্ডোলা রাইড করব, আর এক একটা গন্ডোলা রাইডে মোট ছজন করে উঠতে পারে। আমরা মোট ছজন উঠেছিলাম এই গন্ডোলা রাইডে। ফার্স্ট টাইম গন্ডোলা রাইডের আমার অভিজ্ঞতা।
উঠতে আমার তো ভয় লাগে।
উঠতে ভয় লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, খিদে পাচ্ছে? চ উপরে যেয়ে কিছু খেয়ে নেবো, চ। আরে উপরে দোকান ফোকান সব আছে।
আমি তো কেউ খায় না, আমাকে খেতে হবে।
এসো। ধরে বসো, ধরে রাখবে, হ্যাঁ?
আরে ধরতে হবে না আমাকে। এই যে যত উপরে যাবে তত এরকম এরকম হয়ে যাবে। এটা না করতে দেবে না তোমাকে।
খোকোকে ফোনটা করে দিলাম। খোকো কোথায় আছে দেখি। খোকো আছে নাকি দেখি।
আর এই ভ্যালিটার নাম হচ্ছে গৌরীমার্গ। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে সত্যি। বরফ ছাড়াও চারিদিকের ভিউটা দেখো সত্যিই অপূর্ব।
আর তোমাদেরকে আগেই বলে রাখি, গন্ডোলা রাইড করার জন্য আগে থেকেই টিকিট বুক করে রাখতে হয়। আমরা যেহেতু অফ সিজনে এসেছিলাম সেহেতু আমরা আগের দিন টিকিট কাটতেই টিকিট পেয়ে গিয়েছিলাম। আর যদি তোমরা সিজনে আসো তাহলে অনলাইনে আগে থেকে এক মাস আগে থেকে টিকিট কেটে রাখতে হবে। গুলমার্গ গন্ডোলা রাইডের জন্য আলাদা একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট বুক করতে হবে।
গন্ডোলা রাইডের
জন্য দুটো ফেজ থাকে। প্রথম ফেজের জন্য আমাদের সল্ট ছিল 9টা থেকে 11টা, আর দ্বিতীয় ফেজের জন্য সল্ট ছিল 1টা থেকে 3:30 পর্যন্ত।
জন্য দুটো ফেজের টিকিট কাটতে হয়। আমরা দুটো ফেজে গিয়েছিলাম, সেই জন্য প্রথম ফেজের জন্য নিয়েছিল 800 টাকা আর দ্বিতীয় ফেজের জন্য নিয়েছিল 1000 টাকা।
প্রথম ফেজে যে স্টেশনটা আছে ওই স্টেশনটার নাম হলো কংডোরি স্টেশন, যার উচ্চতা হলো 8530 ফুট। ফাইনালি বলতে বলতে আমরা কংডোরি স্টেশনে এসে পৌঁছে গেছি।
ঠান্ডা।
কংডোরি স্টেশন থেকে নেমে জাস্ট চারিদিকের ভিউটা দেখো, সত্যিই মাইন্ড ব্লোয়িং, যার কোনো তুলনা নেই। সত্যি নিজের চোখে স্বর্গ দর্শন করছি যেন মনে হচ্ছে। চারিদিকের ভিউটা শুধু একটু দেখে নাও। ফেজ টুয়ে আমরা বেশিক্ষণ ছিলাম না, প্রায় 5-10 মিনিট থাকার পর তারপর আমরা ফেজ টু এর জন্য রওনা হই। তারপর আমরা দেখো আবার ফেজ টু এর জন্য রওনা হচ্ছি। ফেজ টুটা হলো আপার ওয়াক, যার উচ্চতা হলো 13,500 ফুট পর্যন্ত। ফাইনালি আমরা দ্বিতীয় ফেজে যাওয়ার জন্য গন্ডোলা রাইডে উঠে পড়ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে মোট ছজন ওঠা যায়, তোমাদেরকে আগেই বলেছিলাম আমরা মোট ছজন উঠেছিলাম দ্বিতীয় ফেজে যাওয়ার জন্য। তো দ্বিতীয় ফেজে যাওয়ার জন্য তো রওনা হলাম, কিন্তু দ্বিতীয় ফেজেও ছিল না বরফ, সেই জন্য একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। বরফ ছাড়াও যে এত সুন্দর লাগছিল, তোমরা চারিদিকের ভিউটা দেখলেই বুঝতে পারবে।
বরফ নেই।
গন্ডোলা রাইড করার সময় হঠাৎই কারেন্ট চলে যায় আর আমাদের গন্ডোলাটা থেমে যায়। আমরা তো খুবই ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। কারেন্টের জিনিস মানে কারেন্ট তো চলে যাবেই, এতে কোনো ভয় পাওয়ার দরকার নেই। আমরা প্রথমে একটু ভয় ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তারপর ঠিকঠাক হয়ে গেছে। তো ফাইনালি আমরা গুলমার্গে এসে পৌঁছে গেছি। আর এখান থেকে পাকিস্তানের সীমানা হলো মাত্র 8 কিলোমিটার। আর চারিদিকের ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বরফ ছাড়াও যে গুলমার্গ এত সুন্দর লাগে, সত্যি অপূর্ব। আর এখানে এসে মনে হচ্ছে যেন আমরা স্বর্গে চলে এসেছি। সত্যি স্বর্গের থেকেও কোনো অংশে কম নয়। তারপর আমরা এখান থেকে কিছু ফটো ফটো তুলে আর কিছু ভিডিওস বানিয়েছিলাম। যেহেতু আমরা সেপ্টেম্বর মাসে গিয়েছিলাম, সেহেতু কোনো বরফের চিহ্ন ছিল না আর কোনো জ্যাকেটেরও প্রয়োজন পড়ছিল না, কারণ ঠান্ডাটা অনেকটা কম ছিল। প্রায় আধা ঘন্টা ওখানে কাটিয়ে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসি। তারপর ওখানেই একটা রেস্টুরেন্ট মতো ছিল, সেখান থেকে কিছু জল আর খাবার কেনার ছিল। আর এখানে 500 জলের বোতলের দাম ছিল 100 টাকা, যেটা নিচে দাম ছিল 30 টাকা, সেটা এখানে 100 টাকা। আর এখানে কুরকুরে নিয়েছিলাম 20 টাকার কুরকুরে বলছিল 50 টাকা। তোমরা যদি এখান থেকে কিছু খাবার আনতে চাও অবশ্যই কিছু খাবার ক্যারি করে আনবে। আর এখানে উপরেও প্রচুর দাম। গুলমার্গে প্রায় 0.75 ঘন্টা থাকার পর আবার আমরা গন্ডোলা রাইডের সাহায্যে দ্বিতীয় ফেজ থেকে প্রথম ফেজে যাওয়ার জন্য রওনা হই।
একটু এগাবে বাস স্পিড বেড়ে যাবে।
এই ওই যে রডটা ছেড়ে দিলেই পেরিয়ে যাবে। এই ওই রডের চাপে এটা উঁচুতে থাকে তো ঝুলে।
রাজুর হাত
এবার নামবে,
কি ভয় লাগছে,
এবার নামবে, এবার নামবে। নামাটা একটু
নামাটা সেম একই, এই তাই জন্য এটা বানিয়েছে।
আরে এটা তো পুরো উপর উপর দিয়ে বানিয়েছে।
দ্বিতীয় ফেজ থেকে প্রথম ফেজে এসে আমরা পৌঁছে গেছি। দেখো এখনও কত টুরিস্ট দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। তো চারিপাশটা একটু দেখিয়ে নিই। সকাল থেকে যেহেতু না খেয়ে বেরিয়েছিলাম সেই জন্য একটু খিদে খিদে পেয়ে গিয়েছিল। তারপর এখানে 50 টাকা দিয়ে ঝালমুড়ি পাওয়া যাচ্ছিলো, তো ঝালমুড়ি বানিয়ে দিচ্ছিলো এই দাদাভাইটা।
देंगे देंगे
देखा ना,
देंगे देंगे करेंगे।
अभी बर्फ नहीं है।
দ্বিতীয় ফেজের থেকে প্রথম ফেজটাই আমার বেশি ভালো লেগেছে, কারণ দ্বিতীয় ফেজে যদি বরফ থাকতো তাহলে আরও ভালো লাগতো। কিন্তু যেহেতু আমরা সেপ্টেম্বর মাসে এসেছি, কিন্তু বরফের এতটুকুনো চিহ্ন ছিল না, তো ব্যাড লাক। তো পরের বারে যখন আবার আসবো অবশ্যই বরফের দেখা পাবো। প্রথম ফেজে শাল সোয়েটার আরে বিক্রি হচ্ছিলো। আমার মনে হয় এখান থেকে নেওয়ার চেয়ে কাশ্মীরের অন্য জায়গা থেকে নেওয়াই ভালো, কারণ এখানে প্রচুর রেট বলে ওরা।
এরপর আমরা আবার গন্ডোলা রাইডের সাহায্যে প্রথম ফেজ থেকে গন্ডোলা স্টেশনে আবার ফিরে আসি। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমাদের তো গাড়ি বুক করাই ছিল। গুলমার্গকে টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা হলাম। যেহেতু আমরা খুব সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেহেতু বাড়ি থেকে কিচ্ছুই খেয়ে যাওয়া হয়নি, তাই আমরা একটা হোটেলে ঢুকেছিলাম প্রায় 4টের সময় করে। গুলমার্গে সেরকম কিছুই খাওয়া দাওয়া হয়নি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো আমরা সেখানে গিয়ে একটা ভেজ থালি অর্ডার করি। দেখো ফাইনালি চলেও এসেছে ভেজ। ভেজ থালিতে কী কী ছিল? একটা রুটি, ভাত, পনিরের তরকারি, একটা মিক্স সবজি আর ডাল আর স্যালাড ছিল। খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বেরিয়ে আসি বাড়ির দিকে রওনা হওয়ার জন্য। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভ্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য একটা ভ্লগ বা রেসিপির সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।